এবার ডিমগুলো দিয়ে দেব। আমি ভুটভুট করে দেব, তাহলে কুসুমগুলো ভালো থাকবে। বন্ধুরা, এই ধনিয়া egg curry রান্না করার সময় অবশ্যই ডিমগুলো আপনারা আর্ধেক আর্ধেক করে রান্না করবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এইটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাবেন তার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে dhania egg curry বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, বাড়িতেই ধনে গাছ লাগানো হয়েছে, আর কিছুটা ধনে পাতা তুলে নেব। এই যে দেখুন নিচে। বন্ধুরা দেখুন, এ পাশের গাছগুলো কত সুন্দর সবুজ হয়েছে, একদম টাটকা সবুজ। এই দেখুন, এই কটা হলেই হয়ে যাবে, অনেকগুলোই হয়েছে। বন্ধুরা, পেঁয়াজ রসুন আদাটা আমি খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজ আদা কুচি করে নেব, পেঁয়াজটা কুচি করে নেব,
মশলাগুলো বেটে নেব। প্রথমে আদা বেটে নেব, তারপরে এক এক করে সব মশলাটাই বেটে নেব।
ডিমগুলো ছাড়িয়ে নেব।
বন্ধুরা, ডিমগুলো এবার আমি অর্ধেক অর্ধেক করে নেব। আমি দাওয়ের সাহায্যে করছি, আপনারা চাইলে সুতো দিয়েও করতে পারেন। সুতো দিয়ে করলে কিন্তু একদম দুটো পাশই সমান হয়, দাও দিয়েও হয়। এই দেখুন, রসুন আর আদা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। কাঁচা লঙ্কা। বন্ধুরা, ধনে পাতা বেটে নেব। এইখান থেকে আমি এই কটা ধনে পাতা বেটে নেব। আর দিয়ে দেব ছটা গোলমরিচ, একসাথে বেটে নেব। ধনে পাতা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, আজকে নতুন উনানে রান্না করব আর ডিমটা এখন ম্যারিনেট করে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, উপর দিয়ে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দেব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো অল্প একটু। সামান্য একটু জল ছিটিয়ে দেব হালকা করে। এবার আলতো হাতে মেখে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এবার ডিমগুলো দিয়ে দেব। আমি ভুটভুট করে দেব, তাহলে কুসুমগুলো ভালো থাকবে, ভেঙে যাবে না।
বন্ধুরা, এবার ডিমগুলো উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দেব, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলা ধোয়া জলও দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, ধনের গুঁড়ো এক চামচ মতো, আর হাফ চামচ মতো দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা, সঙ্গে একটু জলও দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে দুই চামচ টক দই আছে, দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। এই রান্নাটা কিন্তু গ্রেভি গ্রেভি হবে। বন্ধুরা, জাল ভালো করে হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেব। একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, ধনিয়া এগ কারিতে অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন, এতে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। বন্ধুরা, এই ধনিয়া এগ কারি রান্না করার সময় অবশ্যই ডিমগুলো আপনারা আর্ধেক আর্ধেক করে রান্না করবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এইটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাবেন তার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। হয়ে গেছে তো নামিয়ে দিচ্ছি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।